হচ্ছে আমার দোকান, দোকানের নাম অভিস্মিতালি লেডিস গার্মেন্টস। সামনে পয়লা বৈশাখ আসছে, তার জন্য দোকানটাকে নতুন করে সাজানো হচ্ছে। তো তিনটে রং আমরা পছন্দ করেছিলাম, তিনটে। এখন আমার প্রচুর কাজের চাপ। তরমুজটা কাটলে লাল না সাদা, চলো দেখাই। এই দেখো। Welcome back to my channel life of Susmita. আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। এটা হচ্ছে আমার দোকান, দোকানের নাম অভিস্মিতালি লেডিস গার্মেন্টস। তো প্রায়ই সাত আটটা কালার করা হয়, আর দোকানটা ভেতরটা অনেকদিন কালার করা হয়নি, তার জন্য কালারটাও করা হচ্ছে। সামনে পয়লা বৈশাখ আসছে, তার জন্য দোকানটাকে নতুন করে সাজানো হচ্ছে। আর ব্লগটা কিন্তু ছাড়তে বেশ অনেকটাই লেট হয়ে গেল, কেন বৈশাখ মাস প্রায় চলে গেল। বাইরেটা সাত আটটা কালার হয়ে গেছে, এখন ভেতরে যেগুলো ওয়ার্ড্রপ ছিল সেগুলোকে অয়েল পেন্ট কালার দেওয়া হচ্ছে। তো তিনটে রং আমরা পছন্দ করেছিলাম, তিনটে কালার কম্বিনেশন দেওয়া হয়েছে। তার মধ্যে আছে পার্পেল, লেমন আর সিলিংটা আছে বাটার কাপ। ওই সব কালারগুলোই মেয়ে পছন্দ করেছিল। আগের দিন আমরা গিয়ে ক্যাটলগ দেখে কালার নিয়ে এসেছিলাম, সব কালারটাই এশিয়ান পেন্টসের। আর ইলিয়াস দা হচ্ছে আমাদের পুরনো মানুষ, যে বাড়িতে যখনই কালার হয় ইলিয়াস দাই কালার করে। তো দেখে নাও যে দোকানের কালারগুলো কেমন লাগছে। তো যদি কালারটা তোমাদের পছন্দ হয় একটু কমেন্ট করে বলবে যে কালারগুলো কেমন লাগলো। আর মোটামুটি কালার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কমপ্লিট হলেই তো হবে না, এখন আমার প্রচুর কাজের চাপ। এই যে যত মাল নিচে নামানো হয়েছে সব আমাকে গুছিয়ে রেডি করতে হবে। আর সত্যি বলছি এত গরম পড়ে গেছে কি বলবো।
তো গুড ইভিনিং বন্ধুরা, মেয়ে অফিস থেকে ফেরার সময় নিয়ে এসছে একটা তরমুজ। গরম তো প্রচন্ড পড়েছে, আজকে প্রচন্ড লু দিচ্ছিল, যখন বাইরে হলাম প্রচন্ড গরমের হরকানি ছিল। তো এখন গরম থেকে কিন্তু রেহাই পাওয়ার উপায় হচ্ছে তরমুজ খাও, টক দই খাও, রায়তা খাও ইত্যাদি খাও। তো চলো আজকে একটু ভাগ্য পরীক্ষা হয়ে যাক, দেখা যাক তরমুজটা কাটলে লাল না সাদা। চলো কি হবে, লাল না সাদা, দেখা যাক কেটে।
লাল আমি নিয়ে এসেছি তো লালই হবে।
বলো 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 কি হবে, লাল না সাদা, লাল না সাদা, লাল না সাদা, চলো দেখাই। এই দেখো টকটকে লাল। তো চলো এবার তরমুজটা মিক্স করে কেটে আমি আর মেয়ে এখন খেয়ে ফেলি, আর এটাকে রেখে দিই ছেলে আর বাবার জন্য। এখনই তরমুজ কাটি, এরকম থালার ওপর রেখে তরমুজ কাটি, কারণ এই যে তরমুজ থেকে জলটা বেরোয়, এই জলটা বাইরে পড়বে না। আর আমরা কিন্তু তরমুজটা এরকমভাবে খোলা ছাড়িয়েই খাই, কারণ খোলা থাকলে আমাদের কেউ খেতে চায় না। আর সত্যি বলছি তরমুজ কিন্তু গরমকালে শরীরে যে জলের ঘাটতি হয় সেই জলের ঘাটতি কিন্তু পূরণ করে তরমুজ, কারণ তরমুজে প্রচুর পরিমাণে জল থাকে। চলো কেটে ফেলি। আচ্ছা আগে দেখবো খেয়ে মিষ্টি কতটা। তো আগে আমি টেস্ট করবো না মেয়ে টেস্ট করবে? কে টেস্ট করবে?
তুমি তুমি করো, আমি ভিডিও করছি।
আচ্ছা আগে আমি টেস্ট করছি যে মিষ্টি কিনা।
ভালোই মিষ্টি, একটু ফ্রিজে রাখলে খেতে আরো ভালো লাগবে। তো চলো আজকে সন্ধেবেলায় তরমুজের শুভেচ্ছা সবাইকে।
বেশ অনেকদিন পরে আবার একটা ছোট্ট করে ভিডিও দিলাম। তো যদি ভালো লাগে সবাই মিলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা ব্লগে।